বন্ধু বন্ধু তালের সাথ বন্ধু দেয় গাড়ি বা।
টাকা দিবি শালা।
এই ভিডিওটা বাস্তব সঙ্গে কোনো মিল।
এই বন্ধু ভালো আছিস?
কে বা তুই? আমি ঠিক চিনলাম না তো তোকে।
আমাকে চিনতে পারছিস না বাড়া তুই? তো ছোটবেলাকার ল্যাংটো বেলাকার বাড়া বন্ধুকে চিনতে পারছিস না তুই?
আমি তো ন্যাংটা বেলা জাঙ্গি পড়তাম জাঙ্গি জাঙ্গি।
তুই জাঙ্গি পড়তি এরকম করছিস আমার সাথে? তুই আমার সাথে এরকম করছিস, এই কথাটা কিন্তু মনে রাখবি তুই। তো ল্যাংটো বেলাকার আমি বন্ধু, চিনতে পারছিস না? ভজাকে চিনতে পারছিস না? তোর নাম কানু ফকির।
ও বুঝলাম, তুই আমাদের স্কুলে পড়তি লাই।
হ্যাঁ
তুই ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি। তুই আমার বিপদে সাহায্য কর একটু।
আরে ভাই বিপদের সময় আমার পাশে তো সব বন্ধু থাকে, তুই এসেছিস আমার পাশে।
হ্যাঁ তুই আমায় বিপদে সাহায্য কর। আমি বেশি শুনতে লেগেছিস না কি রে পাড়া?
বয়সটা হালকা হয়েছে, অনেকদিন আমি তোকে দেখেও নি। তা তুই ভালো আছিস তো?
আমি ভালো আছি। আমাকে এখন 5000 টাকার মতো দে বন্ধু, তোর পায়ে পড়ছি, আমাকে 5000 টাকা দে আগে। আমার বউয়ের বিরাট শরীর খারাপ।
অনেক মানুষ অনেক সুদ খায়, আর বন্ধুকে সুদ ছাড়া আমি টাকা দিচ্ছি, ওর বন্ধু একটু ভালো হয়ে যায়। আমার ছোটবেলায় ন্যাংটাবেলার বন্ধু, তা আমার ভালোই লাগবে, আমার সুদ দরকার নেই, ওকে আমি টাকাটা দিই। না ভাই, তুই টাকা নিয়ে গিয়ে তোর বউকে ডাক্তার দেখা, আমাকে টাইম মতো টাকাটা ফেরত দিয়ে দিস, মনে থাকবি তো?
ঠিক আছে ঠিক আছে বানা দিয়ে দেবো তোকে।
ও ভাই টাকা দে,
এই বাড়া কালকে দেবো টাকা, আজকে টাকা নেই, আমি কাজে যেতে পারিনি, বিশ্বাস কর।
টাকা লিখে দিয়ে দিস আমাকে।
হ্যাঁ দিয়ে দেবো,
ঠিক আছে, আমি তাহলে ঘর চললাম।
ঠিক আছে।
ভজা নাই? এ ভজা, তুই শালু বললি আমাকে তোর বড় চরম শরীর খারাপ, কালকে আমাকে টাকা দিয়ে দেবো, সে টাকাটা আমাকে দে।
আরে বাড়া আমার বউ এখনো সুস্থ হয়নি, তোকে এক মাস পর বলছি দেবো, তোকে বললাম তো
এক মাস? তুই যখন টাকা নিলে আমাকে বলে কালকে টাকা দিয়ে দেবো, আর এখন বলছিস এক মাস।
এক মাস পর নিস ভাই। দেখ দেখ তুই ভাই বুঝতে পারছিস না বাড়া, আমার ভাড়া কি আর বলবো তোকে, তুই জানিস আমার বাড়ি গেলে তুই বুঝতে পারতি।
এক প্যাকেট বিড়ি দে তো। আরে এটা কে ভজা নাই? টাকাটা দে,
আরে ভাই বিড়ি খাওয়ার টাকা নেই, এখন আমি টাকা তোকে কোথা থেকে দেবো? কালকে নিস যা।
কাল দিবি তো?
হ্যাঁ দেবো।
এ ভজা টাকা দে ভাই, আমার টাকাটা দে।
দেখ মারা সকালবেলা এসে তুই মারা গাছটা জ্বলি, আমাকে বলছি বাড়ি যাওয়ার সময় কালকে টাকা দেবো তোমাকে।
এ ভজা আমার টাকাটা দে ভাই। এ ভজা টাকা দে,
এই মারা কাজের সময়ও বাল তুই যদি টাকা চাস তাহলে গান মেরে হবে? হ্যাঁ বাল কোথাকার, শুধু মানে টাকা, সব সময় টাকা। আমাকে ভাই জ্বালাই নিস তুই ভাই, আমার কাছে টাকা নেই, কালকে নিস।
কাল দিবি তো?
হ্যাঁ দেবো।
ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে।
ওই যে শালা কানে পুকুরে আসছে, আমার সাথে দেখা হলেই শালা টাকা চাবে। আগে কোথায় লুকাই কোথায়, এই পাটকুড়ি মাথা পাটকুড়ি মাথা লুকিয়ে পড়ি।
उधर देखो, पीछे देखो, पीछे पीछे तो देखो, उधर देखो, पीछे देखो, पीछे पीछे तो देखो, उधर देखो, पीछे देखो, पीछे पीछे तो देखो।
এই কে রে? ও তো হয়েছে ভুজা নামাইতে গিয়ে মুন্ডি চাপা পড়ে গেছে। হ্যাঁ কে? नहीं छोड़ूंगा। এই সে ভজা নাই? এ ভাই তুই তো এখন মরিয়ে দিল।
হ্যাঁ আরে ভাই বলিনিস, এই বুঝে নামাতে গিয়ে আমি পড়ে গিয়েছি, ওখানে আমার মাথায় ফাটিয়েছে, তুই ভাই বাঁচালি আমাকে।
তা ওঠ ভাই, ওঠ ওঠ ওঠ, তোমার টাকাটা দে।
টাকা ভাই কালকে সকালে নিস।
কালকে দিবি তো?
হ্যাঁ
যা। এই ভজা টাকা দে আমাকে, টাকা দে।
আরে বাড়া এখন যাচ্ছি তো আমি, এখন কাজে যাচ্ছি, এখন টাকা নেই। তোর বাড়িতে আমি ঠিক সময় পয়সা দিয়ে আসবো যা।
তুই বলে আজকে 2 বছর থেকে বলছিস আমাকে টাকা পৌঁছে দিয়ে আসবো, টাকা ছাড়া তুই কবে পৌঁছাবি আমার?
আরে দেবো বাড়া, দেবো বলছি তো টাকা। টাকা কি রেখেছিস তুই বাড়া? এ মার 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 ভাই, পেছনে পালে পেছনে পালে পেছনে মার। বল হয়েছে দুকানি ভাই, বল হয়েছে ওদের সাথে খানকি ছেলেকে রামকুশ করে
এ ভজা টাকা দে।
তোর বল বাড়ি তো বালটার জন্য মুখটাই চলে গেল, বালের পর টাকা নেই না।
No, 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 no.
ওই যে কানে পুকুরে আছে, লুকায় আমি তাড়াতাড়ি।
কোথায় গেল? এ ভজা আমার টাকা দে। এ ভজা টাকা দে।
ও ও বল, আমি আমি তো আমি তো তোকে দেখছিলাম, আমি তোকে খুঁজছিলাম এখনই।
তুই এখানে কি করছিলি?
আমি এখানে বসছিলাম, দিয়ে পড়ে গেলাম, এবার এখানে তাহলে পড়ে গেলাম ওই জন্য।
তোমার টাকাটা দে।
টাকা তোকে কালকে সকালবেলা দেবো ভাই, বাড়ি গিয়ে বাড়ি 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 তোকে কালকে সকালে দেবোই যা, তো সত্যি কথা বলছি, কনফার্ম কালকে সকালে দেবোই দেবোই।
কাল কাল করি করি, কাল কাল করি করি আমার তো কালা খাই দিল। এ ভজা আমাকে টাকাটা দে ভাই,
টাকা তো ভাই আজকে তো নেই, কালকে ভাই তাহলে
কাল দিস ভাই, তাহলে মনে থাকবে তো?
দেবো দেবো। হ্যাঁ মনে থাকবে, আর ঘুরাবো না, আর ঘুরাবো না, টাকা রেডি হয়ে গেছে, কালকে দেবো।
খুব ঘোরালি কিন্তু আমাকে। আমি চলে গেলাম, আমি তোকে খুঁজতে খুঁজতে মাঠ পর্যন্ত আসলাম।
বুঝতে পেরেছি আমি, কাজ ভালো
বন্ধু তো নাই বাল পোদ মারার তাল। ফোন করে দে।
হ্যালো, কে ভজা, টাকাটা দে ভাই।
হ্যাঁ বল। টাকা তো ভাই আজকে আমার কাছে শর্ট আছে, কালকে সকালে দিলে হতো না? ঠিক আছে ঠিক আছে, কালকে সকালে দেবো। ঠিক আছে ঠিক আছে, রাখ। এই শালা তো আমার মান সম্মান আর কিছু ছিল না, এই শালাকে আজকে যাই হোক করে ফিনিশ করে দিতে হবে, তাহলে আমার টাকাও মার হয়ে যাবে, ও পৃথিবী ছেড়ে চলে যাবে। শালাকে আজকে ফিনিশ করবোই। মালটাকে একবার ফোন করে দেখি। হ্যালো এই বাল তোমার বাল
হ্যালো, হ্যাঁ বল,
No, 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 no.
মারা মাথা মারা বাল বাল কাটা
কি টাকা দিবি? আচ্ছা সূর্য কোন দিকে উঠেছে দেখেছি তো ভালো করে। আমার দিনটা মানে ভালোই যাবে, যেহেতু ওর কাছ থেকে টাকা আমি আজকে পাবো, তার মানে এই দিনটা আমার খুব ভালো। এসব বন্ধু তো নয় বাল, পোদ মারার তাল। আর কি বলবে এদেরকে, বন্ধু তালের শ্বাস, বন্ধু দেয় আমাদের গাড়ি বাঁ।
শালাকে আজকে মেরে বাঁশ চাপা দিয়ে বানা থুই চলে যাবো বাল। আসো গুদমানি ভাই।
ভজা টাকা দিবি বলে দে।
হ্যাঁ হ্যাঁ, তুই ভাই এসেছিস তো, বস বস বস, এখানে বস বস বস।
তোমার টাকা জোগাড় করেছিস তো?
হ্যাঁ আমি টাকা জোগাড় করেছি, তুই বস না, ও টাকা পরে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
গল্প গল্প কর, বাড়া আসলো।
তো বউ, তোর বউ সুস্থ আছিস তো?
আমার বস সুস্থ, তোর কোনো চিন্তা নেই।
ঠিক আছে, তুই আমার টাকা নিয়ে তোর উপকার হয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
ঠিক আছে ভাই, আমি তো সুদ ফুদ কিছু নিইনি, তাহলে আমার আসলটা দে।
না না
আমার ভাই একটু বাড়িতে কাজ আছে, তাড়াতাড়ি টাকাটা আমাকে দে।
ঠিক আছে। ভাই হ্যাঁ, তুই গামছাটা কোথা থেকে কিনেছিস? এত মোটা মোটা লাগছে।
আমি তো ভালো হয়েছে, আমি কদিন হলো কিনলাম নবদ্বীপ থেকে।
হ্যাঁ নবদ্বীপ থেকে কিনেছিস? আমাকে একটা এনে দিস তো। এনে দিবি?
হ্যাঁ দেবো।
তাহলে দেখি তোর গামছাটা দেখে একটু মুখ টুক পুছি নেই।
নে ভাই, গামছাতে তো মুখ ফুটবো ভাই।
কলকাতা রসগোল্লা কখনো বালি।
টাকা নিবি শালা, তুই টাকা নিবি, টাকা নিবি, নিবি শালা, টাকা নেবে, টাকা টাকা নেবে।
শালা টাকাও আমার ফরফিট, পাড়ায় পথের কাঁটাটাও চলে গেল। বালটা রাত দিন টাকা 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 নে গুদমানি ভাই, টাকা নে, টাকা নিবি টাকা, এ টাকা নিবি টাকা, টাকা নিবি টাকা নে, নে চুদির ভাই নে টাকা নে, টাকা নে, নে ওঠ ওঠ ওঠ, টাকা নে। শালা ও নেবে আমার সাথে টাকা, এরকম একটা ট্যালেন্ট থাকা দরকার। সেই জন্য বলছি আপনাদের কার কার ট্যালেন্ট আছে এরকম কমেন্টে বলুন,
হ্যালো বন্ধু, ঠিক আছে, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাদের লাইক কমেন্ট শেয়ার।
শেয়ার।